basis election 2024 এই পর্বে আমি ওয়ান টিমের পক্ষ থেকে যারা ইলেকশন করছেন তাদের আরও দুইজন প্রার্থী নিয়ে আজকে একটু কথা বলবো। একজন হচ্ছে লজিস্টিক্স হিরো নামে পরিচিত বিপ্লব ঘোষ রাহুল এবং আরেকজন হচ্ছে ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে সৈয়দ মোহাম্মদ কামাল। প্রথমে বিপ্লব ঘোষ রাহুলকে নিয়ে বলছি। উনি অ্যাফিলিয়েট ক্যাটাগরিতে নির্বাচন করছেন। উনি ডিজিটাল লজিস্টিক্সের যে একটা জোয়ার, এই যাত্রাটা কিন্তু ওনার হাত দিয়ে শুরু হয়েছে। আমরা সবাই হয়তো ইকুরিয়ার লিমিটেডকে সবাই চিনি এবং নাম জানি। ইকুরিয়ারের ফাউন্ডার উনি, CarnivalAssure Limited এই কোম্পানির ফাউন্ডার উনি। তো ইকুরিয়ার নিয়ে কিন্তু একটা অ্যারাউন্ড 450 পিপলস এখানে কাজ করছে এবং এই লজিস্টিক্স ইন্ডাস্ট্রিকে কিন্তু একটা বড় ধরনের চমক দেখিয়েছেন আমি বলবো বিপ্লব ভাই এবং ইকুরিয়ার লিমিটেড। অ্যাফিলিয়েট ক্যাটাগরিতে এই ধরনের মানুষ ইন্ডাস্ট্রিতে এক্সাম্পল যারা ক্রিয়েট করেছে, এরকম মানুষ কতটা জরুরি আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আমি আশা করব এরকম মানুষ যেন বেসিসে ইলেকশনে জিতে আসতে পারে। আমি ব্যক্তিগতভাবে তার জন্য দোয়া প্রত্যাশী। তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং উনি ভেরি মাচ হেল্পফুল। যারা ইয়াং যারা আছেন, ইয়াংদের কাছে উনিও দারুণ পরিচিত মুখ এবং যে কোনো হেল্পের জন্য তার কাছে সলিউশন আছে। তার সাথে যোগাযোগ করলে, ওনার কাছে ফোন দিলে যে কোনো প্রবলেমে আপনি ওনাকে কাছে পাবেন, এই ধরনের মানুষ উনি। আরেকজন মানুষ সৈয়দ মোহাম্মদ কামাল, উনি ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে ইলেকশন করছেন এবার ওয়ান টিমের পক্ষ থেকে। এই মানুষটা আমরা তো অনেকেই বলি এক্সেস টু ফাইন্যান্স নিয়ে কথা বলি। উনি মাস্টারকার্ড বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার। ওনার বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে দারুণভাবে কানেক্টেড। বাংলাদেশ ব্যাংক কিংবা ব্যাংকিং সেক্টরের যে আমাদের এক্সেস টু ফাইন্যান্স, এটা নিয়ে অনেক প্রবলেম আছে, এটাকে আরো ইজি করা যায়, এই জিনিসগুলো নিয়ে ওনার বিভিন্ন জায়গায় যে পরিমাণ কানেকশন, এগুলো উনি দারুণভাবে কাজে লাগাতে পারবে এবং আমাদের ইন্ডাস্ট্রিকে অনেক উপকৃত করতে পারবে। সো আমি এই দুইটা মানুষ নিয়ে দারুণভাবে আশাবাদী। আমি সবার জন্য সবার কাছে তাদের পক্ষ থেকে দোয়া চাই। আমি আশা করছি ওয়ান টিমের পুরো প্যানেল এবার জয়ী হবে এবং এই ধরনের ইন্ডাস্ট্রি স্পেসিফিক মানুষগুলোকে আমরা কাছে পাবো। আমাদের নিজস্ব বিজনেস, আমরা যারা মেম্বার কোম্পানি আছি সবাই মিলে ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।